বিসমিল্লাহির রহমানির রহিম। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুরুতেই বলতে চাই, জনাব ইঞ্জিনিয়ার হানিফ সাহেব এবং জনাব সাখাওয়াত সাহেব রেডি থাকেন আপনারা দুইজন। রাজপথে এতদিন যারা সংগ্রামে ছিল আপনার সাথে, এই লোকগুলোই আপনাকে ধরে ধরে পিটিয়ে রাজপথে ল্যাংটা করে ছেড়ে দিবে। এবার একটু আমি আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ আবু হানিফ, সাবেক খুলনা পলিটেকনিক কলেজ ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, ঢাকা জেলা ডিএবের ১ নং যুগ্ম আহ্বায়ক ছিলাম, বর্তমান ঢাকা জেলা ডিএবের সদস্য সচিবের দায়িত্বরত আছি। আরেকটা পরিচয় ওনারা আমাকে দিয়েছেন, বর্তমানে এই যে কমিটির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি, এই কমিটিকে আমাকে একজন সদস্য করছে, ৩০ নম্বর সদস্য আমি। আমাদের এই হলের ভিতরে আমরা যারা আছি এর ভিতরে আমাকে এই কমিটিতে রাখা হয়েছে। জনাব তারেক রহমানকে এই সাংবাদিক ভাইয়ের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকে এই যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের আপনি যে কমিটি দিয়েছেন, এই কমিটির আমি একজন সদস্য এবং হাত তুলে বলতেছি, আমি এই কমিটি থেকে পদত্যাগ করব। শুধুমাত্র আমি না, অন্তত 10 থেকে 15 জন এই কমিটি থেকে পদত্যাগ করবে। অতএব আপনি বুঝেন যে আপনি কি কমিটি দিয়েছেন। সবাই আমাদের কেন্দ্রীয় যারা এখন নেতা হয়েছেন বলতেছেন তারেক রহমান এই কমিটি দিছে, সবই ভুয়া কথা, আমি খুব ভালো করেই জানি। তারেক রহমানের নাম ভাঙিয়ে তারা সব জায়গায় বলছে তারেক রহমান কমিটি দিছে, কিন্তু এই তারেক রহমান হানিফ সাহেব সাখাওয়াত সাহেবের চেহারা জীবনে দেখেছে কিনা আমার সন্দেহ আছে। রাজপথে বিগত দিনে যারা ছিল, সেই গোলাম কিবরিয়া রুবেল, সেই মিলন পাটোয়ারি, সেই জাহাঙ্গীর আলম, সেই আলমগীর হোসেন, এদেরকে বাদ দিয়ে আজকে নতুন লোকদের দিয়ে তারা কমিটি করেছে। অথচ আমাদের যে সদস্য সচিব হয়েছেন তিনি বলতেছেন চুল চেরা বিশ্লেষণের মাধ্যমে কমিটি করা হয়েছে, এ হচ্ছে তার নমুনা। আমি একটু সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে সাংবাদিক ভাই আমার দিকে একটু তাকান। এই দেখেন আমার হাতে একটি স্ট্যাম্প আছে, এই স্ট্যাম্পে লেখা আছে যে আমাদের সাখাওয়াত সাহেব সদস্য সচিব ডিএবের হবে এবং প্রকৌশলী হানিফ ভাই সে ডিএবের সভাপতি হবে। তারা স্ট্যাম্পে চুক্তি করে বিএনপির দল পদবি ভাগাভাগি করে। এই ক্ষমতা তাদেরকে কে দিল? আমি এটা তারেক রহমানের কাছে জিজ্ঞাসা করতে চাই। দল হচ্ছে জাতীয়তাবাদী দল, তারেক রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, জিয়াউর রহমানের দল, অথচ সেই দলে হানিফ সাখাওয়াত স্ট্যাম্প করে পদবি ভাগাভাগি করে, আবার সেই পদ অনুযায়ী তারা কমিটিও পেয়েছে। আবার শুনছি তাদের এই কমিটি নাকি দিয়েছে আমাদের এক বিএসসি ইঞ্জিনিয়ার সাহেব, যাদের সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আজমন বিরোধ, সেই ব্যক্তিকে তারা বলে এসেছে আইডিবি উপহার দেবে তারা ডিএবের কমিটি নিয়ে। আল্লাহর রহমতে আইডিবিতে তো তারা আসেই না, তারা ডিএব নতুন কমিটি নিয়ে এখন পর্যন্ত রাজপথে নামার সাহস পায় নাই, ডিএবের ব্যানার নিয়ে রাজপথে দাঁড়ানোর সাহস পায়নি এবং আশা করি পাবেও না। আমার সামনে স্টেজে যে ব্যক্তিবর্গগুলো আজকে বসে আছে, এই প্রত্যেকটি লোকের এই ডিএবের জন্য অনেক অবদান আছে, অনেক, যা ওই কমিটিতে 4-5 জন ব্যতি দেখে কারোরই নেই। তারা নব্য লোকদের দিয়ে ডিএব কমিটি করে 5 তারিখের পরে জন্ম নেওয়া ডিএবের লোকজন দিয়ে ডিএবের কমিটি করে বলতেছে আজকে তারেক রহমান এই কমিটি দিয়েছেন। আমি বিশ্বাস করি না। যে